আম্বুবাচীতে কারা এই কাজগুলো করে থাকো একটু কমেন্ট করে জানিও তো। এ দেখো সকালবেলা মাছ টাছ নিয়ে বাসি কাজকর্ম সেরে সব কিছু করে চলে এসেছি, আর একটু শুয়ে পড়েছিলাম। আজকাল কি জানি কেন এত ঘুম পায়, এত ঘুম পায় যে বলার কথা না। এখানে দেখো ছেলে রেডি হয়ে গেছে স্কুল যাবে বলে, ওর জন্য ভাত বাড়ছি। কালকে রাতে অনেক দেরি করে ভাত করেছিলাম, ভাত রেখে দিয়েছিলাম। ভাতগুলো একদম শুকনো, একদম করকরে ভাত হয়ে রয়েছে। একটু ডিমের তরকারি রেখেছিলাম, সেটা দিয়ে খাইয়ে দেবো। আর কি বলো তো, এত আমার কেন ঘুম পাচ্ছে বুঝতে পারছি না। থাইরয়েড বেড়েছে, থাইরয়েড বাড়লে কী কী হয় সেটাও বুঝতে পারছি না। তো এই যে সকালের আমরা না সত্যি কথা বলতে অনেকেই আমাদের এই নিয়ে ব্যঙ্গ করে বা বলে যে বাসি পচা খেয়ে জীবন কাটিয়ে দিচ্ছে। হ্যাঁ, সত্যি কথা বলতে এটা কোনো ব্যাপার না। আমার ছেলেকেও, আমরাও এরকম খেয়ে বড় হয়েছি, আমার ছেলেকেও এগুলো শেখাই। তাতে কী বলো, ভবিষ্যতে কোনো দিন কষ্ট হবে না। সব কিছু জীবনের সঙ্গে মানিয়ে নেওয়ার নামই কিন্তু জীবন। গরম হলে গরম রান্না হলে গরম খাবে, ঠান্ডা রান্না হলে ঠান্ডা খাবে, তাই না বলো? কেন অনেক বাচ্চা আছে যারা রাস্তাতে দেখো থাকে, কত রকমের বাচ্চা যাদের বাবা মারা জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখে চলে যায়। সেই সব বাচ্চারা দেখবে যা পায় তাই খায়, তাদের কি কিছু হয়? হয় না। তাহলে আমাদের ঘরের ছেলে মেয়েদের কেন হবে? আমরা ওইসব ভাবনা চিন্তা করি না যে ছেলেকে গরমই খাওয়াতে হবে তাহলে শরীর ভালো থাকবে, গ্যাস হবে, অম্বল হবে না। যদি গ্যাস অম্বল হওয়ার থাকে না তো জল খেলেও হবে, না খেলেও হবে। সেই জন্য যখন যেমন জোটে তখন তেমনভাবে খেয়ে বড় হয়। যদি কোনো দিন পরিবর্তন হয়, যদি কোনো দিন ভালো পরিস্থিতি আসে, যদি কোনো দিন ঘরে কিছু টাকা পয়সা আসে, সেদিন এটা সেদিন ভাববো যে সেদিনকার তিন বেলায় গরম খাবো। এখন তো সেটা সম্ভব হচ্ছে না। দেখো ওকে খাইয়ে দিচ্ছি আর ও ব্যাগ গোছাচ্ছে। ওকে বলছি যে তুই আগে এখানে খেয়ে নে, তারপরে ব্যাগ গোছাবি, অনেক অনেক টাইম আছে। বলছে না।
পাখাটা বন্ধ করি। শুভ সকাল সবাই, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে কাজকর্ম করে, বাসি কাজকর্ম সেরে বাজারে গিয়ে মাছ, আলু, কলা নিয়ে এসেছি। আর কত জামা কাপড় ঝুলছে দেখো, যত তুলছি ততই ঝুলছে। এ হচ্ছে ভিজা জামা কাপড়, ছাতা রাখার ভীষণ সমস্যা জানো তো, যার জন্যে মাছ নিয়ে এসেছি, ছেলেকে খাইয়েছি। আর ভীষণ পরিমাণে আমার শরীরটা খারাপ লাগছে, এত গা হাত পা ব্যথা করছে, আঙুলগুলো দেখবে মনে হয় থাইরয়েডটা বেড়েছে। দেখো ফুলে কি হয়েছে দেখো, একদম এরম করতে পারছি না, এতটা ব্যথা করছে। এই হাতের এই পা, এই হাতের দাবড়াগুলো সব ব্যথা করছে। আর এই যে দেখো, আম্বুবাচীতে যেহেতু মাছ খেতে হয় তাই মাছ আনতে গেলাম, নাহলে আজকে আমি মাছ আনতেও যেতাম না। আমার শরীরে অবস্থা এত কাহিল, কি বলে সধবারা আমাবতীর সময় মাছ খেতে হয়, সিঁদুর আলতা পরতে হয়, সেই কারণে মাছটা আনতে গেছি, নাহলে মাছ আনতে যেতাম না। মা ঘরে যা ছিল তাই রান্না করতাম। ছেলেকে পাঠিয়ে দিয়েছি আর আমি বসে আছি, শুয়ে আছি, কি রান্না করার। তার মধ্যে আজকে যে পরিমাণে রোদ্দুর উঠেছে আর যে পরিমাণে গরম, কিছুই ভালো লাগছে না গরমের জন্য। আজকে বাজারে গেছি, বাজার দিয়ে আসার পথে ভাবছিলাম যে কাজটার জন্য না বলে দেবো, কাজটা করবো না, কেন আমার শরীরটা একদম দিচ্ছে না, বুঝেছো? আমি পেরে উঠছি না। পেরে না উঠলে কী করে করবো? রাস্তাঘাটে কোথাও পড়ে গেলে কে দেখবে বলো? তো সেই কারণে ভাবনা চিন্তা অনেক কিছু করি, আবার ভাবি যদি না কাজটা ছেড়ে দিই তাহলে ছেলের পড়াশোনার খরচাটা, সব কিছু ভাবনা চিন্তা আছে জানো তো।
যদি একটু একটু কিছু রাখতে পারি, রেখে যদি এটা জমি ফমি আবার নিতে পারি, সারা জীবন কি এইভাবে কাটাবো? ছেলে তারপরে চাকরি বাকরি পেয়ে বিয়ে থাওয়া করলে সেখানে কি করবে? দেখো কারোর মনের উপর কারোর হাত নেই তো, তারপরে তো নাহলে আমাদের জীবন যেমন ছিল তেমন থাকবে। তো চলো, বাইরে প্রচুর রোদ্দুর উঠে গেছে, আগে মাছটা কেটে ধুয়ে আসি, তারপরে তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ, সাথে থাকো তোমরা।
দুটো বিড়াল কি পরিমাণে দাঁড়িয়ে আছে, একটা ওই দিকে আর একটা এখানে দাঁড়িয়ে আছে। আমার সাথে সাথে আমার ঘর থেকে এসে এখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আগে বিড়ালগুলোকে দিয়ে নিলাম, ওই যে মাছের মাথা দিয়েছে না, হাফ মাছের মাথা, এর মধ্যে কানকো ছিল, সেই কানকোটা ওকে আগে দিলাম। আর এই কাঁটাগুলো দিচ্ছি। বেশ দুজনে মিলে, দুটো বিড়াল মিলে বেশ মহা আনন্দে খাচ্ছে। দেখো আমিও বুঝি যে ওদেরও তো দরকার না, ওরাও তো খাবে, তাই জন্য দেখো ওদেরটা আগে দিলাম। আর যদি হাতের কাছে ওদের আগে না দিয়ে নেবো না, ওরা কী করবে বলো তো, ওই পা দিয়ে না, সামনের পা দিয়ে হাতের মধ্যে এসে থাবা মারে, তখন কি হয় না, তখন ওই যে মানে ওদের নখের আঁচড় লেগে যায়। তো সেদিন একজন বলছিল কতবার বিড়াল আঁচড় দেয় আমাদের, আমি একবারও ইঞ্জেকশান নিই না। সত্যি কথা বলতে যে আমরা নিই, কেন বলো তো, ভয় লাগে। যদি এখনকার যা দিনকাল, কী রোগ থেকে কী রোগ হয় তার ঠিক ঠিকানা নেই। কখনো কিছু রোগ, বড় রোগ হলে কোথা থেকে ট্রিটমেন্ট করাবো বাবা, তার থেকে আগে থেকে সরকারি হাসপাতাল থেকে ইঞ্জেকশান নিয়ে চলে আসি। তো সেটাই হচ্ছে কথা। সেদিন আমাদের বাড়িওয়ালি বৌদিকে হাতের মধ্যে নখ বসিয়ে দিয়েছে, মানে সামনের হাত দিয়ে থাবা মেরেছে হাত থেকে মাছটা কেড়ে নেওয়ার জন্যে। বড় বিড়ালটা ভীষণই, কিন্তু এখন সেই তুলনায় ছোটো বিড়ালটা আরও ভীষণ চালাক হয়েছে। আর বাজার থেকে মাছ কেন কেটে আনি না তোমরা তো মানে কি বলবো বলো, একটা মাছ কেটে আনলে ওরা ওদের মতো সাইজ করে দেবে, যেখানে হয়তো আমরা যে কটা মানুষ আছি হয়ে উঠবে না। সেই জন্য বাড়ি থেকে কাটি, যাতে মানে আমি আমার মতো করে আগে মাপ করে তারপর সাইজ করে কাটি, যাতে আমাদের তিনটে মানুষের দুদিন হয়ে যায়। যা মাছ আনি দুদিনের জন্যে। ফ্রিজ নেই, পাশের বাড়ি ফ্রিজে রাখতাম, তো একদিন একটা কথা বলেছে, তারপর থেকে আমি আর কিন্তু তাদের ফ্রিজে মাছ রাখি না। একটা কথা বলেছে মানে কি বলো তো, আমি তখন সবে নতুন গ্যাস নিয়েছিলাম, তো তখন আমাকে বলেছিল যে তোমাকে রান্না করতে হবে না, তুমি এই মানে স্টোভে রান্না করো, তো তুমি তোমার গ্যাসটা আমাকে দিয়ে দাও। তা আমি বললাম আমি স্টোভে রান্না করবো, তখন আমার ছেলের স্কুল, তখন আমি ঠোঙা করি, তখন আমার ভীষণ টানাটানি গেছিলো জানো তো, তখন আমি সবে সবে জায়গা নিয়েছিলাম। তো তখন বলেছিলাম যে আমি তোমাকে গ্যাসটা একটা সিলিন্ডার নিয়েছি, বলছে তুমি যে আমাদের ফ্রিজে মাছ রাখো, তো আমি বললাম যে ও তার জন্যে আমি স্টোভে রান্না করবো, তেল খরচা আমি সামলাতে পারছিলাম না বলে, আর কয়লা ঘুঁটে দিয়ে রান্না করতে পারছিলাম না, পাশের বাড়িতে খুব ধোঁয়া উঠলে না পাশের বাড়ি খুব মানে খ্যাচের খ্যাচের করে ঝগড়া করতো, সেই কারণে গ্যাসটা আমি অনেক কষ্ট করে কিন্তু নিয়েছি, ওই জন্য কারোর ফ্রিজে রাখি না।
গ্যাস টাস মুছে সব কাজকর্ম বাসন কোসন মেজে ঘষে চলে এসেছি। বাসনগুলো দেখালাম তখন, এই যে বাসন কোসন সব মাজা হয়ে গেছে। আর আমার জন্য রেখেছিলাম একটু ভাত, এই যে ভাতটা, তো চলো ভাতটা একটু খেয়ে নেওয়া যাক। আর এরম করে বসেই আমাদের খাওয়া, আমাদের টেবিলও নেই, চেয়ারও নেই, ভালো জায়গা নেই বসে খাবার মতো, এই হাতে নিয়েই খেয়ে নিতে হবে। তো চলো ভাতটা খেয়ে নিই।
তো এ দেখো ওই ভাত কটা ছিল সে কটা আগে খেয়ে নিচ্ছি। আর বরকে ফোন করলে বর আগে জিজ্ঞাসা করে ওষুধ খেয়েছো, টিফিন খেয়েছো, তা খাইয়েই হচ্ছে ব্যাপার। তো যেটা বলছিলাম বলতে বলতে আবার থেমেও গেলাম। তা যে ও তাদের আর আমি রাখি না। তারপরে আমার বর বললো দরকার নেই, মাছ আনবে একদিন পর একদিন, দরকার পড়ে ডাল ভাত খাবো, তবু কারোর কথা শোনার দরকার নেই। সেই জন্য কারোর ফ্রিজে রাখি না। ওই একদিন মাছ আনলে আর একদিনের জন্য ভেজে রাখি, সে ভেজে রাখলে যা হয় তাই। তো এই হচ্ছে মানুষের ব্যাপার। তার আমি একটুখানি, তার হচ্ছে সে নিজেই থেকে বলেছিল যে আমার তো অত বড় ফ্রিজ, মানে 3 থাকের ফ্রিজ, অত বড় ফ্রিজ তো লাগে না, তো তোমাদের যদি লাগে তোমরা তো মাছ খাও, তো মাছ এনে আমাদের রেখো। তো যাকগে বেশি দিন রাখিনি, অল্প কদিনই রেখেছিলাম। তারপর দিয়ে শিক্ষা হয়ে গেছে। তারপর দিয়ে একটা জিনিসই ভেবেছি যে না, পরবর্তীকালে মানে যদি জীবনে কোনো দিন নিজে কিনতে পারি তখনই নিজের রাখবো, নাহলে রাখবো না। এ দেখো মাছগুলো ভাজা করতে বসিয়ে দিচ্ছি আজকে আর কালকে। যেগুলো কালকের একটু কড়া ভাজবো, আর যেগুলো আজকের খাবো সেগুলো একটু কম ভাজবো, তাহলেই তো হবে, তাই না? তো মাছ ভাজতে ভাজতে চলো ততক্ষণ তরকারি কাটি। আর এই তরকারি কাটতে বসে পড়েছি, কচু দিয়ে আলু দিয়ে পটল দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর একটা উচ্ছে আলু মানে ভাজা করবো। তো উচ্ছে দেখছি কী বলো তো, যে দুটো তিন পাঁচটা উচ্ছে ছিল, তিনটের মধ্যেই পোকা, দুটো ভালো আছে, ওই একটু আলু দিয়ে চচ্চড়ি করে রাখি, তাও তো খাওয়া হবে। আর একটা কথা তোমাদের বলতে চাই যে আমি মানে এপি ব্লগ পিয়া দিদিভাইয়ের ভিডিও আমি দেখি, সে রোজই চলে আসে কিছু না কিছু বলতে। তো জানি যে যার সন্তান অসুস্থ থাকে তার হচ্ছে অনেক চাপ থাকে, আমি বুঝি, আমার সন্তানও এক সময় ছিল। তো দিদিভাই কথা শোনার মতন কাজ তুমি করেছো। সবথেকে বড় কথা, তুমি যখন জানো তোমার ছেলের এত বড় একটা রোগ, আমি কোনো কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি চ্যানেল না, আমি ভিডিওর মাধ্যমে বলতে চাই, তার চ্যানেলে যা বন্ধুরা যারা আমার ভিডিও দেখো, যদি দেখো তো তারা একটু বলো, তুমি যখন জানো তোমার ছেলের এত বড় যখন রোগ আছে, ধরে জীবনে সারা জীবন চলবে, তুমি কেন এত দাম দিয়ে গাড়ি কিনেছো, তুমি কেন এত দাম দিয়ে আইফোন কিনেছো? তুমি কি বলো যে ভিডিও করতে লাগে, তুমি একা ভিডিও করো, এত দামের ফোন ব্যবহার করো, আর কেউ ভিডিও করে না। তাদের চ্যানেলে তোমার থেকে বেশি ভিউ, তোমার থেকে তাদের অনেক বেশি ভিউজ আছে। তারপর তুমি বলো এই যে গান করো, তাই সেদিন একজন বলেছে তুমি গানে কেন পয়সা খরচা করো, তুমি কি বলছো ওই যে কন্টেন্ট, তোমারই কন্টেন্ট দরকার হয় ডেলি ব্লগ, তোমার তো চ্যানেলের ডেলি ব্লগিং, তো তোমার কন্টেন্টের কী দরকার গো? হ্যাঁ, আর সে আর করে না, আমি নাম নিয়ে বলতে পারি যে রিয়াঙ্কা আছে, my simple house, মন্দিরা আছে, মৌ আছে, তোমার থেকে অনেক বেশি ভিউজ হয় তাদের। তারা কি কন্টেন্ট খোঁজে গো? তাদের দিনে মানে তাদের রোজকার জীবনে যা ঘটে তাই তো তারা তুলে ধরে। তোমার মতো টাকা খরচা করে কন্টেন্ট কারা করে? যার বাচ্চা এতটা অসুস্থ, তুমি বলছো আমি সারা দিন রাত খাটি আমার বাচ্চার জন্যে, তো তুমি এতদিন করোনি কেন? তুমি এতদিন ভাবোনি কেন? আর তো এটা তো সোশ্যাল মিডিয়া, এটা আজ আছে কাল নেই। আজকে কেউ কাউকে বড় করে তুলবে, কালকে এই পাবলিক কাউকে আবার নিজে মানে কালকে নামিয়ে দেবে। যদি মনে করে মানুষ, এই যে মানে যারা মানে পরিবারের সদস্য, তারা যদি মনে করে যে কাউকে অনেক লাভবান করে দেবো, ধনী করে দেবো, তাহলে তারা করে দিতে পারে। আবার যদি মনে করে যে কাউকে নামিয়ে দেবো, তাহলে কিন্তু তারা নামিয়ে দিতে পারে। তোমার বর কি রাজমিস্ত্রি কাজ করে এত টাকা এমআরআই চালাতে পারবে বলো? এত টাকা, এত এত টাকা কী করে চালাবে এমআই, মানে গাড়িগুলোর এমআই, ফোনের এমআই? আমি তো অত ভালো করে বলতেও পারছি না, একবার ভেবে দেখো তো।
বর বললো তোমার শরীর খারাপ যখন, তাহলে তুমি একটু উচ্ছে ভাজা আর মাছের ঝোল করো কচু আলু দিয়ে, আর মাছের ডিমের বড়াটা তো করবে, আর কিছু করতে হবে না। বলেছিলাম ডাল করবো, লেবু আছে, লেবু দিয়ে খাবো। ওই যে কপাল খারাপ, কষ্ট জীবনে কষ্ট করতেই হবে। দেখছি উচ্ছের মধ্যে তিনটে উচ্ছের ভিতরে পোকা, সে কি করব, বাকি দুখানা উচ্ছে ছিল, তা ভাজা তো আর করাই হলো না। ওই জন্য একটু আলু দিয়ে একটুখানি চচ্চড়ি মতো করলাম, যে একটু তিতো ভাব তো লাগবে, জল জল থাকলে ভাজলে তো অনেকটা উচ্ছে লাগবে, আর কম যেহেতু আছে সেহেতু একটু তিতো তিতো লাগবে, সেই জন্য ওই জায়গায় একটু জল জল করে দিলাম। আর এখানে রেখে দিয়েছি এই যে মাছের ডিমটা, যে পড়া বর আসলে বড়া করব। আর এখানে কেটেছি দেখো কত পেঁয়াজ, পেঁয়াজগুলো সব নষ্ট হয়ে যাচ্ছিলো, সব বৈরমটা খালি করেছি। আর এখানে চারটে আলু নিয়েছি, বড়া হলে মানে আমার বরের আলু সেদ্ধ চাই। আর এই দেখো কচু আলু, একটা দেখছি পটল একটু হলুদ হয়ে এসছে, সব মিলিয়ে মিশিয়ে এক জায়গায় দিয়ে নিয়েছি। বললাম যে একসাথে সব ঝোল করব। তো ভাবলাম কচু তো আমার খাওয়া বারণ, তা কী করবো, তা একটা পটল দিয়ে দিই, আমি একটু পটল দিয়ে আলু দিয়ে আর হচ্ছে লেবু দিয়ে ভাত খেয়ে নেবো। তার সাথে আলু সেদ্ধ দিয়েছি, বড়া, বড়ার তরকারি খেতে ভালো লাগে, শুধু বড়া আমার আবার একদমই ভালো লাগে না, তোমরা তো জানো। তো এই চচ্চড়িটা বসিয়েছি, মাছ ভাজার তেলে দিয়েছি, তো দেখো তো কেমন কালো কালচিটে হয়ে গেছে। যা হোক গিয়ে এখন তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি, শরীরটা একদম দিচ্ছে না, মনে হচ্ছে কখন গিয়ে শোবো। হাতের ব্যথা এখনও কমেনি, হাতের ফোলাটা কমছে না ব্যথাতে, আঙুল ফাঙুলগুলো সব ফুলছে, মনে করছি কালকে একবার ডাক্তারের কাছে যাব, দেখা যাক। ঠান্ডাও লেগেছে ভীষণ, দুদিন ধরে গাও ধুচ্ছি না, তাও ঠান্ডা লেগেছে, গলা অটোমেটিক বসে গেছে, হাতগুলো এরকম করতে পারছি না, এতটাই ব্যথা করছে। তো চলো, বাইরে ওয়েদার একবার জোর রোদ্দুর উঠছে, একবার একটু মেঘলা হয়ে যাচ্ছে। আজকে আমার বরের ভীষণ কষ্ট, ছাদের উপরে দাঁড়িয়ে কাজ করছে, বেচারা বলছে যে কি গো গরমে আমি আর থাকতে পারছি না। আমি বললাম কী করবে, বড় বলছে কি করব, কিছু করার নেই, ঘরেই আমাদের এত ঘাম হচ্ছে, গরম লাগছে, বাইরে তো জানি হবেই, কিছু করার আছে, কিচ্ছু করার নেই। তো চলো তরকারিটা ততক্ষণ নামিয়ে নিই, তোমরা সাথে থাকো।
ভাতের গ্যাসটাকে একটু কমিয়ে দিন, আর ফ্যান পরে পুরো মানে মাখামাখি হয়ে যাবে জানো তো। আর এখানে দেখো কচু আলু বসিয়েছি, কচুটা কিছুতে সেদ্ধ হচ্ছে না, বুঝতে পারছি না কেন। দেখো তরকারি আলু ফালু সব ঘেটে মানে ঘেটে ঘ হয়ে গেছে, কিন্তু কচুই সেদ্ধ হচ্ছে না, কচু মনে আমার দিকে তাকিয়েই রয়েছে। দেখো ভাতের গ্যাসটা কমালাম, কিন্তু ভালো করে কমেনি, আর একটু কমিয়ে দিলাম। তো চলো এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিই। এই যে দেখো মাছগুলো দিয়ে দিচ্ছি, ও টকবক করে ফোটাবো, তাও দেখছি না মা মানে কচুগুলো সেদ্ধ হচ্ছে না, তাই জন্য আবার দেখো মাছগুলো দিয়ে নিলাম যে ফুটুক, মাছগুলো একটু ফুটে নিক, যদি মানে ঠিক হয়। আমি দিয়েছি আমার জন্য মাছের মাথাটা, আর এই মাছ ছেলের আর বরের জন্যে, তো বর তো একটু রেখেই যাবে, ওই দিয়ে আমারটা হয়ে যাবে। আর এখানে কি কাণ্ড হচ্ছে দেখো একবার, এই দেখো।
মাছের বাটিটা কি বলো, মাছ দিয়ে ঝোল ফুটিয়েছি, তারপর দেখছি এই বাবা কচুটা সেদ্ধ হয়নি কেন, কচুটা এত শক্ত কেন, পটল আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। ও মা, ওটা হাতে নিয়ে দেখি তো নুন দিয়েছি, ও বাবা দেখি নুনই দিইনি, নুন দিইনি তো কচু কি করে সেদ্ধ হবে বলো। আর তার মধ্যে পড়তে শুরু করলো বৃষ্টি, বৃষ্টি পড়লো, বাইরে জামা কাপড়গুলো তুলে নিলাম, ঝমঝমিয়ে চলে এসছে। তার মধ্যে ঘরে বাজছিল ফোন, যেখানে কাজ করি কতবারই কালেকশন করেছি, বিল দিয়ে জমা দিয়ে এসেছি, তা সত্ত্বেও বারবার ফোন করে জিজ্ঞাসা করে কতবারই। আমার কি মনে আছে বিল জমা দেওয়ার পর যে কতবারিতে আমি কালেকশন করেছি? তাও একটা আন্দাজে বললাম, তো একটা ওরা আন্দাজে লিখলো।
মোটামুটি মনে আছে, কিন্তু একটা ওয়ার্ডেরই ভুল হওয়ার কথা। আবার কচুর তরকারিতে খেয়ে একটু নুন দিলাম, আবার একটু গরম জল করে ফুটিয়ে দিলাম, মাছগুলোকে তুলে নিলাম। বেশি ফুটে গেলে মাছগুলো তো ভ্যাদ দিয়ে যাবে, সেই কারণে। আর এই যে একটু ছিকছিক করে বৃষ্টি পড়ছে না, এতে কী হচ্ছে, গরমটা প্রচুর বেড়ে যাচ্ছে, এত গরম বাড়ছে। বরকে ফোন করেছি, বরকে ফোন করে টাইম বলতে হয়, টাইম বলতে বলতে একটা কথা বলতে লেগেছি। আমার বরমশাই কাজ না করে আমার সাথে গল্প করতে করতে দাঁড়িয়ে আছে। আমি কি গো তুমি কি দাঁড়িয়ে আছো? বলছে হ্যাঁ, তুমি কথা বলছো তো কথা বলতে বলতে কাজ কী করে করবো? আল্লাহ, কথা বলতে বলতে কাজ কী করবো, তুমি দাঁড়িয়ে থাকবে তাহলে তো দেরি হয়ে যাবে আসতে, তাহলে দেরি হয়ে গেলে বাড়িতে কত দেরি হয়ে যাবে বলো তো। তো বর বললো হ্যাঁ কথা বলছিলাম তো ওই জন্য কাজ করা হয়নি। তো চলো একটু পাখার হাওয়া খাবো। আর হচ্ছে ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিটটা করে নিই। আর এই গরম উপভোগ করি, গরম তো কবে যাবে তার ঠিক নেই, গরম তো কিছুতেই কমছে না। সাথে থাকো। মশাই ভিটামিন ভিটামিন জিনিস নিয়ে এসেছে, দাঁড়াও পাখা চলছে। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে গোরা গোরা। কি বলো, খেয়ে দেখো, খেয়ে দেখো, খাও। ভিটামিন জিনিস নিয়ে এসেছে গরমের জন্য, শরীরে উপকারিতা, বুঝেছো? কচি কচি নিম পাতা পেয়েছে, কোন বাড়ি কাজে গেছিলো সে বাড়ি থেকে আমাকে ফোন, আমি ফোন করলাম, বললো নিয়ে যাবো খাবে? বললাম হ্যাঁ কোনো ব্যাপার না, নিয়ে চলে আসো যা পাবে, তাই নিয়ে চলে এসছে। রোদ্দুরে দিয়ে শুকিয়ে রাখবো, সারা বছর ধরে খাবো। বললো যতটা পারবে নিয়ে আসবে, এইটুকুনি পেয়েছো? দেখো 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 ডিকচি টেকো, আমার পর ডিকচি টেকো, ডিকচি টেকো, ভুঁড়িটা এত বড় না, ধাক্কা দিলেই গড়িয়ে চলে যায়, বুঝেছো তো? দেখো হাসি দেখো, আমার বরের হাসিতেই হচ্ছে মেয়েরা ফিদা। কি বলছিলে, কি বলছিলে? আমাকে কিছু একটা বলছে জানো? হ্যাঁ ক্যামেরা অন দেখে আবার বন্ধ হয়ে গেল। চলো ডিমের বড়া করবার ভিডিওটা সেভ বসে, আজকে ভিডিও এখন আপলোড হয়নি, 3টে বেজে গেল, এই এখন বসে বসে ভয়েস দিলাম। চলো ডিমের বড়াটা বানাই।
তোমাদের বললাম না যে আমার এত হাতে পায়ে ব্যথা যে বলার কথা না। এই দেখো কোথায় উঁচুতে বসেছি, এমনি সময় তো বসতে পারবো না, তাই এখনই বাসন মাজছি। বর এসছে আজকে দেরি করে, সপ্তাহের দিন। তারপর আজকে আমাবুচি আছে, যার জন্য মাছ নিয়ে এসেছি। শাক খেতে হয় না গাছে, নাহলে অনেকগুলো শাক রয়েছে, কুমড়ো শাক, পুঁই শাক, সবজি নেই কিন্তু ওগুলো কেটে খাওয়া যায়, কিন্তু শাক যেহেতু খেতে নেই সে তো ওগুলো খাবো না। আর একটু আজকে না আলতা পরবো, আমাবুচিতে না আলতা সিঁদুর পরে বউদের থাকতে হয় বলে। আমার মা কিন্তু এসব কিছু জানতো না, আমার মায়ের থেকে এগুলো শিখিনি, আমার বিয়ের পরে এগুলো অন্য কারোর থেকে শিখেছি জানো। আর এখানে বরের সাথে কথা বলছি, হাসাহাসি করছি। আমার বর বলে তুমি তো মানে বৃহস্পতিবার সব বউরা পরে, তুমি তো পরো না। সত্যি বলতে সময় হয়ে ওঠে না, নাহলে আলতা পরলে বেশ নখ পালিশ পরলে হাত পাগুলোও তো বেশ সুন্দর লাগে। তো এখনও খাওয়া হয়নি, তো চলো বর আর আমি একসাথে খাবো। আর ছেলেও আজকে স্কুল থেকে চলে এসছে।
টিপটা ছিল এখানে, ঘষতে ঘষতে চলে এসছে এখানে। তো রেডি হয়েছি, শাড়ি পরেছি, চুল আঁচড়ে নিয়েছি, কারেন্ট নেই, গরমের মধ্যে বর ছটফট করছে। বর গেছিলো, বরকে পাঠালাম বাপের বাড়ি ফোনটার কাগজটা আনতে, মায়ের আধার কার্ডটা নিয়ে চলে আসি, বুঝেছো, সেই জন্যে পাঠালাম। আর ছেলে এখনও গরমে খুসখুস করছে আর ঘুমাচ্ছে, আমার তো ঘুম হলোই না। আর এদিকে বিড়ালটা আহ আহ বাচ্চা দিয়েছে ছোট, দেখো। এর মা থেকে ভীষণ বদমাশ, হেভি ছটপটে জানো। তুমি যদি মাছের বাটি দূরে রাখো না, বাটি থেকে একদম নিয়ে খাপলিয়ে চলে যাবে, যতই ঢেকে রাখো। আর খুব ছটপটে, খুব মানে সাহস। দেখো গড়াগড়ি খাবে। তো চলো ফোন রেখে যাবো, ছেলে হোমওয়ার্ক করবে, মায়ের ফোনটা নিয়ে যাব। মায়ের ফোনে রিচার্জ নেই, কাউকে ফোন করতে চাইলেও ফোন করতে পারবো না। তো দেখা যাক আধার কার্ডে কি বলছে। বর বললো নিয়ে যাই চলো, আধার কার্ডটা মায়ের আনতে হবে, ব্যাংকে আবার দিতে হবে। ফোন নাম্বার চেঞ্জ করেছে সেদিন একা গিয়ে, আবার আমার সামনে যদি কাজে যাই, তবে ভাবছি কাজটা করব না, দেখা যাক কি হচ্ছে। প্রচুর গরম লেগেছে, চলো আগে ঘুরে আসি তারপরে কথা বলি। মায়ের আধার কার্ড নিয়ে চলে এসেছি, যেন আজকেও ভুলে যাচ্ছিলাম। বরকে যাওয়ার সময় বললাম কি গো মনে করে একটু আলতা পরবো, তো বর বললো কিসের জন্য? আমি বললাম ওই যে অম্বুবাচী আছে তো সেই কারণে পরবো। তো এই জন্য আলতা পরতে বসেছি। আর সত্যি বলতে নখ পালিশ নেই গো, কতদিন হয়ে গেছে নখ পালিশ নেই। কিনবো কিনবো করে বর বলে কবে দিয়ে যাও কিনে নিয়ে আসো, কিন্তু কেনাই হয় না। কেনা হয় না কি বলতো, যখন নিজের জন্য কিছু কিনতে যাই না তখন এই মনে হয় কি এই 10টা টাকা থাকলে এটা দিয়ে ওটা হবে, ওটা দিয়ে ওটা। তো আমার ছেলে আবার বলছে মা নখগুলো তাহলে এই আলতা দিয়ে লাল করে নাও, তো সেই জন্যে তো একটুখানি করেই নিলাম। তো পরা হয়েছে, সবাই বলে পায়ের গোড়া দেখা যায় না, আলতা পরারও অনেক নিয়ম আছে, সেই জন্য একবার দেখে নিলাম যে পায়ের গোড়া দেখা যাচ্ছে কি না, আর একবার করে ঘুরিয়ে নিলাম। জানো তো আম্মাবতীতে এরকম কারা কারা সব মানে এই নিয়মগুলো পালন করো একটু কমেন্ট করে জানিও তো। তবে আমি চেষ্টা করি যতটা লোকের কাছে শিখি, শেখার তো কোনো বয়স হয় না, আর যেগুলো শিখি সেগুলো পালন করারও চেষ্টা করি, বুঝেছো তো। আর কী বলো তো, এই দেখবে পুরানো নিয়মগুলো বেশ ভালো। এখনকার দিনে দেখবে বেশিরভাগই প্রচুর ডিভোর্স, আগেকার দিনে কিন্তু এরম ছিল না। সন্তানের মুখের দিকে তাকিয়েও কিন্তু বাবা মা তবুও থাকতো একসাথে, এখন কোথায় সেই। তবে পুরানো নিয়মগুলো বেশ নিজের আপন আপন মনে হয়, পালন করতে বেশ ভালোই লাগে, কিন্তু আমার তো ভালো লাগে।
আধার কার্ড মায়ের নিয়ে চলে এসেছি, মায়ের ফোনটা আছে, আমার বরের যেতে ইচ্ছা করছে না, ঘুম পেয়ে গেছে, কিন্তু যেহেতু ফোনটা রয়েছে কেউ না কেউ ফোন করবে, সেই জন্যই দেখো এই যে নিয়ে যাচ্ছি। কেমন আধার কার্ড দেখো।
এখনকার দিনে আধার কার্ড ছাড়া কিছু হয় না। আর দেখো আধার কার্ডগুলো কেমন করে দিয়েছে দেখো, অনলাইনে বার করতে হচ্ছে, সে মানে কী বলবো ভালোই লাগে না, কেমন যেন দেখতে, তারপর ব্যাকা চেরা কেমন যেন, ছবি নেই, তারপরে কারোর নাম নেই, না স্বামী না বাবার নাম, মানে একটা যেমন বিচ্ছিরি ব্যাপার। আমি যখন আধার কার্ড আনতে গেছি ওখানে বলছে যে বাবা জন্ম দিয়েছে, সব কর্ম করেছে, সব করেছে, সেই বাবার নামে আধার কার্ড বলছে এখন চলবে না, স্বামীর নাম লাগবে। তো তার স্বামী হচ্ছে সার্ভিস করে, সেই জন্য তার এটা লাগবে। তো চলো বাপের বাড়ি চলে যাই, মাকে এগুলো সব দিয়ে চলে আসি, দিয়ে তারপরে এসে তোমাদের সাথে আবার এসে দেখা করছি। আর দেখো চলে এসেছি। আর এখানে দেখো ওই যে বাবার কাজে মিষ্টি দিয়েছিল, মিষ্টি বলতে সেই মিষ্টিটা আমি আনিনি, 5টা রসগোল্লা ছিল ফ্রিজে রেখেছিলাম ভাইয়ের বউ, সেটা নিয়ে এসেছি। বর আজকে মিষ্টি আর রুটি খাচ্ছে, আর আমরা খাবো, আমি আর ছেলে খাবো ভাত। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা অবশ্য কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে, চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো বিদায় জানাচ্ছি, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাই সাথে থেকো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা সাপোর্ট না থাকলে কোনোদিন আগাবো না। বরকে আর একটু রস দিয়ে দিলাম, আর একটা রসগোল্লা আমি খেলাম আর দুটো ছেলেকে দিলাম।